বগুড়া সাবগ্রামে শাশুড়ি এবং স্ত্রীকে হত্যার অভিযোগ উঠেছে একজনের বিরুদ্ধে। বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমাদের বিস্তারিত জানাচ্ছেন উত্তরাঞ্চলীয় ব্যুরো প্রধান চপল সাহা। চপল, এই হত্যাকাণ্ডের পেছনে কি ঘটনা থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ তারিক, আসলে ব্যাপারটি ঠিক রাত্রি 11টা থেকে শুরু হয়েছিল এই ঘটনাটা। আমরা সখিনা যে মারা গেছে তার সাথে তার ছেলের সাথে কথা বলে জেনেছি যে আপনার হলো সখিনা আপনার হলো 6 বছর আগে তার আগের এক স্বামীকে বাদশা নাম, তাকে তালাক দিয়েছিল। তালাক দেওয়ার পর বিয়ে করে আপনার রুবেলকে। রুবেলকে বিয়ে করার পর সে জানতে পারে যে রুবেল মাদকাসক্ত এবং নানা মানে অপরাধজনক বিষয়ে জড়িত। তারপরে আপনার রুবেলকেও সে তালাক দেয়। তো এই বছরখানিক আগে তালাক দেওয়ার পর আপনার হলো সখিনা আবার তার আগের স্বামীর কাছে ফিরে যায়। ফিরে গেলে পরে এটাই আপনার বলতে পারেন যে মানে রুবেলের ভিতরে একটা ক্ষোভ জন্মায় এবং যে ক্ষোভ থেকে সে রাত্রি 11টায় প্রথমে আসে, এসে প্রথমে বাকবিতণ্ডা হয়। বাকবিতণ্ডার পর সে আপনার এই সখিনাকে কোপাতে থাকে রামদা দিয়ে। যখন রামদা দিয়ে কোপাতে থাকে তখন আপনার তার মা আনোয়ারা এগিয়ে আসেন এবং গিয়ে এসে বাধা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এই সময় সে মাকেও মানে শাশুড়িকেও সে কোপাতে শুরু করে। তো কোপাতে শুরু করলে পরে তখন দুইজনই গুরুতর আহত হয়। সখিনা কে নিয়ে আসতে আসতেই সখিনা মারা গেছে এবং তার মা যে আনোয়ারা তাকে নিয়ে আসা হয়েছে এখানে। নিয়ে আসার পর আজকে সকাল 11টায় সে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মারা গেছে। এবং আমরা যতটুকু শুনেছি যে নারুলি পুলিশ থানার পুলিশ চেষ্টা করছে রুবেলকে গ্রেপ্তার করার জন্য, কিন্তু আমাদেরকে কিন্তু সকালবেলা তারা মানে পরিষ্কার কিছু জানাতে পারেনি। এই যে দুর্ঘটনাটা ঘটছে, এটা যে একটা বড় ধরনের মর্মান্তিক ঘটনা যে শাশুড়ি এবং স্ত্রীকে হত্যা করা হলো, এবং শাশুড়ি এবং স্ত্রীকে হত্যা করার বিষয়ে পুলিশের ভূমিকা এখনও যে স্পষ্ট এটা আমি বলবো না, তবে তারা চেষ্টা করছে ধরার জন্য। রুবেল ইতিমধ্যে পালিয়ে গেছে, এখন কোথায় পালিয়েছে এটা বের করার দায়িত্ব আপনার মনে করেন যে পুলিশের। আমরা সখিনার যে ছেলে সাব্বির তার সাথে কথা বলেছি এবং সে বলেছে যে সে তার মায়ের হত্যার বিচার।